আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার ইফতারের আয়োজনই করছি। তো আমি এখানে পুডিংটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা ডিম দিয়ে পুডিংটা বানিয়ে নেব। আর এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর এখন দুধটাকে কুসুম গরম করে নিয়ে এখন আমি 3টা ডিম দিয়ে দিয়েছি। আর এখন এই দুধের মধ্যে ভালো করে ডিম 3টাকে আমি মিশিয়ে নেব, খুব ভালোভাবেই মিশিয়ে নেব। আমি তো পুডিংয়ের ব্যবস্থা করছি, আর ওদিক থেকে ঐশী এবং শশী দুইজনেই কিন্তু ইফতারের আয়োজন করে নিচ্ছে। আর আমি রান্নাবান্না কিন্তু করে নিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসের চুলায় আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখন আমি পুডিংটা বসিয়ে দেব গ্যাসের চুলায়। আজ আর বাইরের চুলায় রান্নাবান্না করছি না, গ্যাসের চুলায় রান্নাবান্না করে নিচ্ছি। এখানে আমি দুধের মধ্যে ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি ক্যারামেলের বাটির মধ্যে পুরো দুধটাকে এখন আমি ঢেলে দিচ্ছি। আজ যেহেতু আমি রোজা রেখেছি তাই তো বাহিরে কোনো কাজ তেমন একটা করিনি, কোনো কষ্টের কাজই করিনি। যেহেতু বাড়িতে থাকি অনেক কাজই করতে হয়, তো আজকে ভেবেছি যে কোনো কাজই করব না। আগের দিন তো প্রচুর কাজ করেছি, তাই আর আজ কোনো কাজই করিনি। তো যাই হোক, গ্যাসের চুলায় আমি কড়াইতে পানি পরিমাণ মতো দিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি। আর আমার পুডিংটা তো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো খুব সুন্দর এবং পারফেক্টভাবেই কিন্তু আমার পুডিংটা হয়েছে। তো ইফতারের আয়োজনে অনেক কিছুরই আয়োজন হয়েছে। আমার মেয়েরা কিন্তু ওরা ওদের মনের মতন করেই সব কিছু গুছিয়ে নিয়েছে। ঐশী কিন্তু এখন ইফতারের আয়োজনে ও অনেক কিছুই রেখেছে। আর এখানে শরবতটাও ও রেডি করে নিচ্ছে। এখানে অর্ধেকটা করে রেখেছে, পরবর্তীতে ইফতারের সময় ঠান্ডা পানি মিশিয়ে নেব। যদিও সারাদিন আজ রোজা রেখেছে তেমন একটা কোনো কষ্টই হয়নি বা পানি তৃষ্ণাও পাইনি, কিন্তু মনে হচ্ছে যে এখন প্রচুর পানি খেতে হবে ইফতারের সময়। তো যাই হোক, আজানের সময় আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, মানে সময় হয়ে যাবে। তো এদিক থেকে ঐশীও সব কিছু রেডি করে নিচ্ছে। আর সব সময়ের জন্য ঐশী কিন্তু আমাদের ইফতারটা রেডি করে দেয়। আর আপনাদের ভাইয়া থাকলে মুড়ি মাখানোর কাজটা সেই করে নেয়। আর মেয়েরা বলছিল যে আব্বুর হাতের মুড়ি মাখানোটা সেই মজার ছিল। তো এবছরেও আশা করছি আপনাদের ভাইয়ার হাতে মুড়ি মাখানোটা খাবো ইফতারের সময়। আর ওদের জন্য কিন্তু আমি আমার দেশি মুরগির ডিমটাও দিয়েছি। তো এখানে অনেক ইফতার, তো কি কি রেডি করেছি আপনারা তো দেখে নিয়েছেন, মুখে আর কিছু বললাম না।
আমি তো এবং আমার দুই মেয়েকে নিয়ে ইফতার সামনে রেখে বসেছি। তো আমার বোন আমাকে ফোন করেছে, তো ওদের সঙ্গে কথা বলছিলাম। আমার দুই ভাগ্নি আমাকে অনেক কিছুই দেখাচ্ছিল আর খালামণি বলে ডাকছিল, বেশ ভালোই লাগছিল। তো ওদেরকে খুবই মিস করছি। তো ওদের ওখানে আজান দিয়ে দিয়েছে, ওরা তো ইফতারটা করে নিচ্ছে আর আমরা এখানে অপেক্ষা করছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজানটা দিয়ে দিবে। আমাদের এখানে আজান শুরু হয়ে গেছে। আর বিসমিল্লাহ বলে খেজুরটা মুখে নিয়ে তারপরে রোজাটা ভেঙে ফেললাম আর কি। আমাদের মিমও কিন্তু রোজা ছিল, ও পুরো রোজাটাই খুব সুন্দরভাবে ওর থাকতে পেরেছে। একবারও বলেনি যে ক্ষুধা লেগেছে বা খেতে দাও। ও কিন্তু খুব সুন্দরভাবে রোজা থাকতে পারবে এটা কেউই আমরা ভাবতে পারিনি। তো সবাই দোয়া করবেন ও যেন এভাবেই প্রত্যেকটা রোজা যেন থাকতে পারে। আমরা এখন ইফতারি করে নিচ্ছি। আর আমার প্রিয় আপু ভাইদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার শশী কিন্তু ওর খাবারগুলো কিন্তু রেডি করে নিয়েছিল, কারণ ও বাইরের খাবারটা খুবই খায় আর এটা ওকে নিষেধ করলেও ও শুনতেই চায় না। কিন্তু ওর খাবারটা কিন্তু দেখেন কত প্রকারের আইটেম ও রেখেছে ওর খাবারের তালিকায়। তো যাই হোক, এখানে ঐশী মুড়ি মাখিয়ে নিয়েছে। আর ঐশীর মুড়ি মাখানোটা এতটাই মজাদার হয়েছে কি বলবো, খুবই ভালো লেগেছে ওর মুড়ি মাখানোটা। আর শশী এবং ঐশীও বলছিল যে আব্বুর মুড়ি মাখানোটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আব্বু যে কবে আসবে তাহলে তো আব্বুর হাতের মুড়ি মাখানোটা আমরা খেতে পারবো। ইফতারিটা শেষ করে নামাজটা পড়ে তারপরে যাব গরু ছাগলের খাবারটা রেডি করার জন্য। আর সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা সেটাও দেখতে যাব। হাঁস মুরগিগুলো তো আমি বিকেলেই তুলে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া নামাজ শেষ করে তারপরে যাব। বাহিরের কাজগুলো কমপ্লিট করে তারপরে ঘরে চলে এসেছি। এখন পুডিংটা কেটে নিচ্ছে ঐশী, আর সবাই মিলে এখন পুডিংটা খেয়ে নেব। আর খুবই ভালো হয়েছে পুডিংটা। পুডিং খেতে খেতে এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।